হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনাদের সকলকে গুড মর্নিং। বন্ধুরা এই দেখুন কত সুন্দর আমার ফুল হয়েছে পর্তুলাকা। দেখুন কত সুন্দর রং, এত সুন্দর রং আমি বাড়িতে কিন্তু খুব সহজেই করেছি বন্ধুরা। আর এর জন্য যে মাটি, এই দেখুন, এই যে মাটি, দুভাগ মাটি নিয়েছি, আর এই যে এক ভাগ ভার্মি কম্পোস্ট, আর এখানে একটু সামান্য নিমখোল এবং একটু বালি, এক মুঠো বালি। ঠিক এই পরিমাণে কিন্তু এই রেশিওতে আমি এই সব গাছগুলো করেছি। বন্ধুরা আপনারা যদি বেশি টব করেন এই অনুপাতেই কিন্তু সেই বেশি বেশি মাটিগুলো তৈরি করবেন, তারপরে আপনারা বসাবেন। আর এই মাটি কিন্তু, আর আপনারা এই ভার্মি কম্পোস্ট দেখছেন বন্ধুরা, এখানে আপনারা গোবর সার অথবা পাতা পচা সারও নিতে পারেন, আর আপনাদের অ্যাভেলেবেল যা থাকবে সেটাই নেবেন, যে সার থাকবে। আর বন্ধুরা এই গাছগুলো কিন্তু ভীষণ রোদ্দুর পছন্দ করে। 5 ঘন্টা 6 ঘন্টা যেখানে রোদ্দুর থাকবে বন্ধুরা সেইখানেই এই গাছগুলো আপনারা বসাবেন, তাহলে খুব সুন্দর গাছগুলি হবে আর প্রচুর পরিমাণে ফুল হবে। দেখতে পাচ্ছেন তো কত সুন্দর আমার ফুল হয়েছে বন্ধুরা। যাই হোক, আর আপনাদেরকে আমি সবসময় বলি যে অতি সহজে আপনারা বন্ধুরা গাছ করবেন। আর এই দেখুন, আমি যেহেতু যে সবসময় টব কিনবেন তা কিন্তু নয় বন্ধুরা। এই দেখুন আমি কিন্তু গ্রো ব্যাগে করেছি এই যে। আর এই গ্রো ব্যাগটা বন্ধুরা কখনো আমি ফেলে দিই না, যে কদিন চলে, এটা হয়তো ছিঁড়ে যাবে আমি ফেলে দেবো, কিন্তু বন্ধুরা 5 টাকার গ্রো ব্যাগে দেখুন আমার কত সুন্দর ফুল হচ্ছে। এরকম কিন্তু আপনারাও যে টব কিনে করবেন তা কিন্তু নয়, এরকম গ্রো ব্যাগ বা আপনাদের বাড়িতে যে কোনো কিছু ছেঁড়া প্যাকেট হোক বা চালের বস্তাই হোক বা ছোট্ট ছোট্ট কন্টেনার, যে কোনো যা আপনাদের কাছে থাকবে আপনারা সেটা দিয়েই বন্ধুরা গাছ করবেন। এবং এইরকম নানা রকমের ফুল আপনাদের বাড়িতে করবেন, দেখবেন আপনাদের মনটা কত ভালো লাগবে, দেখে তো ভীষণই ভালো লাগবে। আর একটা কথা বন্ধুরা, এই গাছগুলো কিন্তু বর্ষার জলে অতটা ভালো হয় না, কিন্তু আপনার এই যখন রোদ্দুরে ভীষণ ভালো হয়, অন্যান্য সময় খুবই ভালো হয়, বর্ষাতে একটু প্রবলেম হয়। যাই হোক বন্ধুরা, আর এমনকি এই গাছগুলোতে বন্ধুরা অত পোকামাকড় কিছুই হয় না, আমি তো করে দেখেছি। আর একটা সমস্যা হয় কীরকম বলুন তো, ছায়া জায়গায় এরা মোটেও ভালো হয় না। আপনার পাতাগুলি হবে, হ্যাঁ প্রচুর পাতা হবে, কিন্তু ফুল একটাও হবে না। কিন্তু ফুল পেতে হলে বন্ধুরা এই গাছগুলোকে আপনারা রোদ্দুর যেখানে থাকবে ঠিক সেখানেই আপনারা রেখে দেবেন টবগুলি। আর একটা কথা, এই যে দেখছেন, এই দেখুন আমি কত কাটিং করে করে ঠিক এইভাবেই বসাই বন্ধুরা। 2-3 দিন একটু নিম্নচাপের ফলে দেখুন অনেক ডাল কিন্তু মরে গেছে, এই দেখুন। তো তাতে কোনো অসুবিধা নেই, যদি একটা গাছও বাঁচে তাহলে দেখবেন একটা ডাল থেকে এই টবটি পুরো ভরে যাবে। আর আমি এরকম দেখুন ব্লেড আছে বা চাকু আপনাদের কাছে যাই থাকুক না কেন, এই দেখুন, এরকম ছোট ছোট করে কাটবেন। আর এইরকম দেখুন একটু এই যে নরম মাটিটা দেখেছেন, মাটিটাও তৈরি করেছি খুব সুন্দর বন্ধুরা। এই দেখুন এরকম করে দিয়ে জাস্ট এরকম করে দেবেন, এই কিন্তু আমার লাগানো হয়ে গেল। ঠিক এইভাবে কিন্তু আপনারা যে টব নেবেন না কেন তাতে ঠিক এইভাবে করেই লাগিয়ে দেবেন, খুব সুন্দর হবে। কিছুদিনের মধ্যে আমার টবটা দেখবেন ভরে গেছে গাছে এবং ফুলও হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ফুল হয়ে যাবে। আর এই দেখুন, এই তো ফুল হতে কোনো বেশি টাইম লাগে না, খুবই সুন্দর হয়। আর একটা জিনিস, এই গাছগুলি বন্ধুরা আপনারা তো টবে লাগাবেনই। আর এই দেখুন, এই ধরনের ছোট ছোট যদি আপনাদের গামলা থাকে প্লাস্টিকের, আর এইগুলো খুব দাম না কিন্তু, 30 টাকা 20 টাকা এরকম পাওয়া যায়। তো আপনারা এইগুলো একটুখানি ফুটো করে বন্ধুরা এখানে ছিদ্র করে হ্যাঙ্গিং করতে পারেন। আর এইগুলো আমি করিনি যদিও, কিন্তু আমি দেখেছি হ্যাঙ্গিং করলে কিন্তু খুবই সুন্দর হয়। আর মাটিটা এই মাটি নেবেন, হালকা হয়ে যাবে, অল্প করে এটা দিয়ে একদম এইখানে লাগিয়ে দিয়ে আপনারা হ্যাঙ্গিং করে দেবেন, খুবই সুন্দর হবে। আর দেখবেন ফুলগুলো ঝুলছে চারিদিকে, অপূর্ব লাগবে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে পরিচর্যা সম্পর্কে সবটাই বলে দিলাম পর্তুলাকার। আপনারা বাড়িতে এই গাছগুলি অবশ্যই করবেন। আর এই দেখুন, এই একটা ভ্যারিয়েন্ট দেখুন, হোয়াইটও আছে বন্ধুরা, সেটা আমি এনে লাগাবো, আপনাদেরকে পরে দেখাবো। কিন্তু 2-3 রকমের আছে ভ্যারিয়েন্ট, অনেক রকম আছে, আপনারা এনে লাগাবেন। সাদা আছে, হলুদ আছে, আর নানা রঙের যখন একসঙ্গে বসাবেন সেটা দেখতে আরও সুন্দর লাগে বন্ধুরা। আপনারা করবেন, যে যেখান থেকে এনে হোক আপনারা করবেন। ফুল হলে অবশ্যই ভালো, ফুল তো সকলেরই ভালো লাগে বন্ধুরা। যাই হোক, হ্যাঁ বন্ধুরা, এটা তো একটা লাগানো দেখালাম, হ্যাঁ আর একটু একটু আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এই যে, এই দেখুন, এত জঙ্গল হয়ে যাবে বন্ধুরা, কি বলবো। কয়েকটা মাত্র এরকম করে মানে শুধু জাস্ট লাগিয়ে দিন, এই যে লাগিয়ে দিন এরকম করে, এই দেখাচ্ছি আপনাদের ক্যামেরায় দেখাতে পারছি। এই দেখুন, এই যে বন্ধুরা দেখুন, মাটিটা খুব নরম, হালকা মাটি, যেহেতু ভার্মি কম্পোস্ট দেওয়া আছে একটু হালকা। এই দেখুন খুব নরম হয়েছে জায়গাটা, মাটিটা খুবই নরম হালকা, তার জন্য এই গাছগুলো খুবই সুন্দর হবে। এরকম করে বন্ধুরা দিয়ে একটু হালকা করে জল দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। ওদের সাধারণ জিনিস, আপনারা ঠিক এইভাবেই বসিয়ে দেবেন, প্রচুর পরিমাণে হয়ে যাবে, জঙ্গল হয়ে যাবে আপনার বাড়িতে, আর প্রচুর পরিমাণে ফুল পাবেন আপনারা। যাই হোক বন্ধুরা, আপনাদের তো আমি এই পর্তুলাকার পরিচর্যা সম্পর্কে সবটাই বলে দিলাম। আর যেটা বলছিলাম, দুর্গাপূজা আসছে বন্ধুরা, আপনারা দুর্গাপুজোর আপনার পুজোর আগাম শুভেচ্ছা রইল বন্ধুরা আপনাদের সকলকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন কষ্ট করে করে আপনাদের জন্য বন্ধুরা ভিডিওগুলো করছি, মাত্র দু চারজন আমাকে কমেন্ট করছে, আমার তো ভীষণ দুঃখ হচ্ছে। বন্ধুরা আপনারা যে যেখান থেকে দেখছেন আমাকে একটু ভালোবাসা দিন আর একটু বেশি বেশি করে কমেন্ট করুন, তার ফলে আমি একটু অনুপ্রেরণা পাই আর আপনাদের একটু বেশি বেশি করে আমি ভিডিও দিতে আমি ভালো লাগবে, আমার মনে ভীষণ ভালো লাগবে যে আপনাদের জন্য আমি এত কষ্ট করে করছি, আপনারা কমেন্ট করলে আমার ভালো লাগবে। বন্ধুরা যাই হোক, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পুজোয় ভালো কাটান, এই বলেই কিন্তু বন্ধুরা আজকে আমার ভিডিও শেষ করছি। নমস্কার।